তো হোটেল রুমের প্রাইস নিয়েছে 1050 টাকা। কিং সাইজ বেডই আছে। এখানে হচ্ছে আয়না, দেখুন গিজার, আর এটা হচ্ছে বেসিন। তোমরা ছোট বাট ভালোই পরিষ্কার। শীতের সময় ইম্পর্টেন্ট হচ্ছে গিজার, তাই গিজারটা আমি রেখেই নিয়েছি। বাইরে এই দেখুন এই biriyani হাউসে চিকেন biriyani অর্ডার করেছি। তো এটা হচ্ছে চিকেন biriyani, এটা হচ্ছে tandoori chicken, half tandoori chicken. তো biriyani র সাথে এই যে গ্রিন চাটনিটা দেয়, এটা কিন্তু সেই টেস্টি হয়। তো এবার টাইম হচ্ছে এটাকে টেস্ট করার। ভালোই টেস্টি। ভাবছি নিউ digha থেকেও ঘুরে আসবো, এখন টোটো করেই যাব। কাল নিউ digha ইয়েতে টোটোতে না গিয়ে হেঁটেই যাই এই রোড বরাবর। তো কিছুটা আসার পরে এখান থেকে ঝাউ গাছের জঙ্গল শুরু। তো এখানে বসে সামনের সমুদ্র থেকে সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, উফ যা লাগছে না কি বলবো। তো আমি এখন চলে এসেছি হোটেল রুমে। হোটেলে আমি চেক ইন করে নিয়েছি। তো হোটেল নিয়েছি ওল্ড digha র কালী মন্দির যে আছে, কালী মন্দিরের ঠিক পিছন দিকে। তো হোটেল রুমের প্রাইস নিয়েছে 1050 টাকা। তো হোটেল রুমটা কিছুটা এই টাইপের। এখানে দেখুন দরজা, পাশে হচ্ছে বাথরুম, বাথরুমটা আপনাদের পরে দেখাচ্ছি। দরজার এদিকে দেখুন এটা হচ্ছে ওয়ার্ড্রপ, কাপড় রাখার জায়গা। তারপরে এখানে হচ্ছে সোফা, একটা ছোট টেবিল, বেডের সাইজটা কিন্তু বেশ ভালোই, দেখুন মোটামুটি পরিষ্কার আছে বেডটা, কিং সাইজ বেডই আছে। এখানে হচ্ছে আয়না, ড্রেসিং টেবিল, ফোন, এসিও আছে। যদি এখন তো ঠান্ডার টাইম, তাই এসির কোনো দরকার নাই, তাই ইম্পর্টেন্ট হচ্ছে ঠান্ডার দিনে গিজার। তো বাথরুমটাও বেশ ঠিকঠাকই আছে, বাথরুমে গিজার আছে। প্রথমেই দেখুন চেক করে নিয়েছি আমি গিজারের সুইচ এটা, আর ওই দেখুন গিজার, আর এটা হচ্ছে বেসিন, এটা আয়না, আর এটা হচ্ছে কোমোট, শাওয়ার, কল সব কিছুই আছে। বাথরুমটা দেখুন, বাথরুমটা ছোট বাট ভালোই পরিষ্কার। তো শীতের সময় ইম্পর্টেন্ট হচ্ছে গিজার, তাই গিজারটা আমি রেখেই নিয়েছি। তো রুমের প্রাইস তো নিয়েছে 1050 রুপিস। তো 1050 রুপিসে রুমটা ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন রুম, কোনো বাজে স্মেল নেই, উল্টা মানে সিগারেট বা কিছুর যে স্মেল থাকে সেগুলো নেই, বেশ ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন, দেখুন একদম চকচকা রুম। তো এটা হচ্ছে আপনার ওল্ড digha র budget room, 1050 rupees per day. আর একটা জিনিস হচ্ছে এই রুমের এখানে একটা বেলকনিও আছে, এখন তো অন্ধকার, কিছু দেখানো যাবে না। এটা হচ্ছে বেলকনি ছোট্ট একটা, এখানে কাপড় টাপড় শুকানো যাবে।
আমি এখন আজ এসেছি বাইরে, এই দেখুন এই biriyani হাউসে। এখান থেকে আপনার এই যে ঝুলানো যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে চিকেন লেগ পিস আর সাথে একটা বডি, আর একটা হচ্ছে চিকেন biriyani অর্ডার করেছি। তো চিকেন biriyani নিয়েছে 150 টাকা, আর হাফ তান্দুরি মানে একটা লেগ পিস একটা বডি নিয়েছে 190। তো আমি এখন আসলাম ওল্ড দীঘার বিচের দিকে একটু লোকজন দেখতে, যে কেমন লোকজন আছে, ভিড়টা কতটা। তো এখানে বেশ ভালোই ভিড়। আর ঠিক আগে এটা হচ্ছে বিচ। তো এটা হচ্ছে বিচ, পুরো অন্ধকার, গুচগুচে অন্ধকার, কিচ্ছু দেখা যাবে না। তো বিচের ওখানে পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যাবে না। তো এখন যাই সোজা হোটেলে। পুরো টায়ার্ড হয়ে গেছি। তো আজকে হোটেলে নিব রেস্ট আর খাওয়া দাওয়া করবো, কালকে সকাল সকাল বেরোবো। তো এর আগে দীঘাতে যখন এসেছিলাম এর ভিডিও আছে, হিন্দিতে আছে অ্যাভেলেবেল। এই হোটেলে ছিলাম, হোটেলটা তো ভালো, বাট এখানকার খাওয়া দাওয়াটা ভালো না। তো আমার পিছনে মনে জিনিস, এখান থেকে নিলাম কেক। এখানে দীঘাতে নতুন নতুন আইটেম পাওয়া যায়।
তো এটা হচ্ছে চিকেন biriyani, আর এটা হচ্ছে tandoori chicken, half tandoori chicken, একটা লেগ পিস একটা ব্রেস্টের পিস। তো এখানে একটাই চিকেনের পিস আর আন্ডা গোটা। এবার ফাটাফাট এই বিরিয়ানিটাকে টেস্ট করে দেখি। বিরিয়ানিটার টেস্টটা খুব সুন্দর। এবার চিকেনটাকে টেস্ট করে দেখি। চিকেনের পিসটাও খুবই নরম। তো বিরিয়ানির সাথে এই যে গ্রিন চাটনিটা দেয়, এটা কিন্তু সেই টেস্টি হয়। তো এবার টাইম হচ্ছে এটাকে টেস্ট করার। এটা হচ্ছে leg piece, tandoori leg piece. এই চাটনি আছে, এই চাটনির সঙ্গে ট্রাই করব। এই তান্দুরি লেগ পিসটার টেস্টটা কিন্তু সেই টেস্ট, ফাটাফাটি টেস্ট।
Good morning. তো এখন সকালের টাইম হচ্ছে 9:30। আর কালকে রাতে খাওয়ার পরে এত ঘুম পাচ্ছিল যে সোজা আমি শুয়ে পড়েছিলাম। মনোজিৎ থেকে কেক এনেছিলাম, সেটাও খাওয়া হয়নি এখন অবধি। তো এখন সকাল সকাল 8টার সময় জায়গা পেয়েছি, এখন রেডি ফেডি হয়ে গেছি আমি। এখন যাব বাইরে। তো হোটেলের বাইরে কিছুটা এই টাইপের। আমি আছি ওল্ড দীঘাতে, কালকে বলেছিলাম। আর ওই দেখুন ওখানে হচ্ছে বিচ, ওল্ড দীঘার বিচ।
ওখানে টাওয়ার একটা দেখা যাচ্ছে। তো এখন যাব বাইরে, বাইরে গিয়ে বাইরে ব্রেকফাস্ট করব, কারণ বিচ সাইডে টোস্ট, লুচি, পরোটা সব কিছুই পাওয়া যায়। তো প্রথমে করব ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টটা হোটেলের ভিতরে করব না, তো এখন যাব বাইরে। তো চলুন যাওয়া যাক বাইরে। বাইরে গিয়ে রোদও এনজয় করা যাক, রোদ, বিচ আর খাওয়ার সব কিছুই এনজয় করি বাইরে গিয়ে। তো এটা হচ্ছে রেস্টুরেন্ট হোটেলের। তো এটা হচ্ছে হোটেল, হোটেল রূপসী বাংলা। তো এখন এখানে খাচ্ছি ব্রেড অমলেট। প্রথমে ব্রেড অমলেট খেয়ে নিই, তারপরে দেখবো আর কি কি খাবার পাওয়া যায়। তো ব্রেড অমলেট চলে এসেছে। তো দেখুন এটা ব্রেড অমলেট,
জিলেপি কত করে পিস? একটা দাও তো।
ভালোই টেস্টি।
এখানে দিয়ে দাও, এখানে দিয়ে দাও।
তো এটা হচ্ছে ওল্ড digha র বিচ। দেখুন কি সুন্দর বিচটা। এখন লো টাইড, তাই বিচটা ভালো মতো দেখা যাচ্ছে। হাই টাইড হলে জল উপর অব্দি আসে, তো ঠিক মতো দেখা যায় না। তো এই যে বিচ দিয়ে দিয়ে, মানে এই বিচ বরাবর দিয়ে দিয়ে নিউ digha তে যাওয়া যায়। আর রাস্তাও আছে, কিন্তু রোদ্দুরটা প্রচণ্ড তেজ, তো এখন তো যাওয়া যাবে না, এত রোদ্দুতে হাঁটা যাবে না। আর তাছাড়াও ওইখানে দেখুন, ওইখানে মিডিলে ওখানে জল আছে, ওইখানে জল আছে, মানে হয়তো লো টাইড থেকে হাই টাইডের দিকে আসছে। তো ওই কারণে এখন সোজা বিচ দিয়ে তো যাওয়া যাবে না, যেতে গেলে রাস্তা দিয়ে যেতে হবে, আর রাস্তা দিয়ে যেতে অনেক টাইম লাগবে। তো ভাবছি নিউ digha থেকেও ঘুরে আসবো, এখন টোটো করেই যাব। কাল সকাল সকাল বিচ দিয়ে যদি লো টাইড থাকে বিচ দিয়ে যাওয়ার চেষ্টা করব। আর এই দিকে হচ্ছে পার্কের মতো আছে, সেটা পরে সন্ধ্যাবেলায় যাব। তো এখান থেকে এখন সোজা যাব নিউ digha তে। তো এখন ডিসাইড করলাম যে নিউ digha ইয়েতে টোটোতে না গিয়ে হেঁটেই যাই এই রোড বরাবর। আর রোডটাও হালকা হালকা আছে, আর একটু ছায়া ছায়াও আছে, সাইডে যে গাছগুলো আছে সেদিকে, মাঝখানে রেস্টও নিতে পারবো আর মজাও লাগবে, কারণ ঠান্ডা আছে। ঠান্ডা তো খুব একটা নাই এখানে, যাই হোক মোটামুটি ঠান্ডা আছে, তো বেশ ভালো লাগবে। এক সাইডে সমুদ্র, এক সাইডে একটু জঙ্গল জঙ্গল টাইপের, বেশ মজা লাগবে। তো এখন ওটাই ডিসাইড করলাম, তো এবার রোড বরাবরই যাই।
দেখুন ওইখানে লোকেরা বিচ সাইড দিয়ে হেঁটে হেঁটে নিউ digha যাওয়ার চেষ্টা করছে। তো দেখুন ওরা লাস্টে জল বেশি হয়ে যাচ্ছে, তাই উপরে আসতে হচ্ছে ওদেরকে। সেই জন্য আমিও ডিসাইড করলাম যে এই বিচ সাইড দিয়ে না গিয়ে, বিচ সাইডে যেতে তো খুব ভালো লাগবে, বাট বিচ সাইড দিয়ে না গিয়ে এই রোড দিয়েই যাওয়া। তো কিছুটা আসার পরে এখান থেকে ঝাউ গাছের জঙ্গল শুরু, তো ওখানে রেস্টও নেওয়া যাবে। আর ওখানে দেখুন একটা মন্দিরও আছে। তো আমার পিছনে দেখুন ওখানে মন্দির, আমার পিছনে দেখুন ওখানে মন্দির, আর এই সাইডে দেখুন সমুদ্র। আর রোদ তো আছে, রোদের তেজটা মিডিয়াম বলা যেতে পারে, আর পুরা হাওয়া, ঠান্ডা হাওয়া দিচ্ছে, উফ যা লাগছে এখানে। তো এখন এখানে বসে 10 মিনিটের মতো রেস্ট নিয়ে নিই, তারপরে আবার এদিকে হাঁটতে হাঁটতে আবার যাব। আর এখানে ঝাউ গাছ দেখুন, চারিদিকে ঝাউ গাছে ভর্তি। তো এখানে বসে সামনের সমুদ্র থেকে সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, উফ যা লাগছে না কি বলবো। তো রেস্ট নেওয়া হয়ে গেছে, এখন যাই আবার রাস্তা বরাবর, আরও 30 মিনিটের মতো লাগবে। তারপরে ওখানে গিয়ে দেখি কি কি খাবার পাওয়া যায়। আর হ্যাঁ, মাছ ভাজাও খেতে হবে, সেটা ওল্ড digha র বাজার থেকেই খাবো। তো এখন দেখুন বিচে এখানে জল কমে গেছে, মানে বিচ বরাবর গিয়ে ওই দেখুন ওটা নিউ digha, নিউ digha অবধি যাওয়া যাবে। তো আমার পিছনে দেখুন এটাই হচ্ছে আপনার নিউ digha. তো আমি ফাইনালি নিউ digha তে পৌঁছে গেছি।